ঈদের খুশির সাথে আমাদের মাথায় যেন রমাজান চলে যাওয়ার কষ্টটাও থাকে। রমাজান চলে গেল, রমাজানটা চলে গেল, আল্লাহ কিছুই করতে পারলাম না। একটা সুযোগ ছিল, আল্লাহ কিছুই করতে পারলাম না। এই রমজানে আল্লাহ কত মানুষকে তুমি জাহান্নাম থেকে মুক্ত দিয়েছ, আল্লাহ আমাদের নাম সেখানে আছে কিনা আল্লাহ জানি না। এই রমাজান আল্লাহ কবরের আযাব বন্ধ ছিল, আবার চালু হয়ে গেল। এই রমাজান আল্লাহ পাক তোমার জান্নাতের দরজাগুলো খোলা ছিল, জাহান্নামের দরজা বন্ধ ছিল, আল্লাহ সেই সময়টা চলে গেল, কষ্টটাও পেতে হবে। একটা ভালোবাসার প্রিয় মানুষ যদি চলে যায় কষ্ট পাই না আমরা? আজকে ঈদের খুশি, মুমিনের অবস্থা এমন হবে, ঈদের খুশিতে সে খুশিও হবে, আশাও করবে আল্লাহর কাছে, আর রমাজান চলে যাওয়াতে সে দুঃখীও হবে, মনের মধ্যে কষ্টও ফিল করবে। এই আশা এবং কষ্ট এর মাঝখানে হবে আজকে মুমিনের আনন্দ। এখন রাস্তাঘাটে যারা পটকা ফুটাবে, গান বাজনা বাজাবে, এখানে ঢাকঢোল পিটাবে, মেয়ে নিয়ে ফুর্তি করবে, এদের সাথে এই চেতনার কোনো সম্পর্ক আছে? এই জানোয়ারদের জন্য এদের কোনো খুশি নাই। এরা মানুষ না, পশু। এবং আমাদের বাসায় যেন আমার পশুর জন্ম না হয়, আমার আমার ভাই যেন আমার পশু না হয়, আমার ছেলে যেন আমার পশু না হয়, আমার বোন যেন এমন পাশবিক জীবনযাপন না করে, আমাদের পরিবারের কোনো সদস্য যেন আজকের ঈদ উল ফিতরের দিনে এরকম ঈদ উল ফিতরকে অপবিত্র না করতে পারে, এইদিকে খেয়াল রাখবেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। এরপরে বেশি বেশি পরিবারের সময় দেন, বাসায় নফল নামাজ পড়েন, তেলাওয়াত করেন, বাসায় গিয়ে কোরআন তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন, জিকির আজগার করবেন, রেস্ট নেবেন, পরিবারকে সময় দিবেন। যারা পরিবারকে নিয়ে ঈদ করতে পারে তারাও অনেক বড় সৌভাগ্যবান। আমাদের মতো অনেক মানুষই আছে, আমরা তো পরিবার পরিবারকে একসাথে নিয়ে ঈদও করতে পারি না। অনেক সমস্যা, অনেক বাধ্যবাধকতা, আপনারা বুঝবেন না। তো এগুলো মাথায় রাখেন, বাসায় গিয়ে রমজানের শিক্ষাগুলো ভুলে যায় না।